শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা কুড়ি। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর কালকে কেন ভিডিও করিনি তোমাদের বলবো তো। আর মা এখন হচ্ছে খাবার দেবে, মানে ব্রেকফাস্ট এখনও হয়নি, তো বাইরে গিয়েই খাওয়া দাওয়া করবো। বোনের এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখ মানে দেখিয়ে নিচ্ছি। বোন কত সুন্দর করে বিছানা গুছিয়েছে, আমাকে গোছাতে দেয়নি, তো বলছে দিদিভাই তুই গাড়িতে বস, আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। তো আর হচ্ছে আজকে কি রান্না বান্না হবে সবই তোমাদেরকে বলবো। আর কালকে কেন তোমাদের সামনে আসেনি এটাও তোমাদেরকে বলবো, বললামই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার বোনের দেখো কত সুন্দর বিছানা গোছানো হয়ে গেছে। আর বিছানা গোছানো তো থাকলে দেখতেও ভালো লাগে। জলের বোতলগুলো জানালার পাশে রেখেছে আর গোছানো হয়ে গেছে। এখন বোন বাইরে যাবে, তো সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করবো। সকালকার খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্না বসান মানে বসাবে আর কি।
বাইরে চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। মা আমাকে তক্তাটা দিয়ে দিচ্ছে, তারপরে আমাকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছে সকালে আমি যেটা খাই। তো কালকে তোমাদের ভিডিওটা কেন দিতে পারিনি সেটা বলছি। এত গরমে তোমরা তো জানোই প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, তো গরমের জন্য না একদমই ভালো লাগছিল না। আর তার মধ্যে আমার শরীরটা খারাপ তোমরা তো জানোই, মানে প্রচণ্ড উইক আর হচ্ছে হাত পা কাঁপছিল। তো সেই জন্য ভাবছিলাম যে যাক কী করবো বলো, সংসারের দিকে তাকিয়ে ভাবি যে একটু সামনের দিকে এগোবো কিংবা একটু কিছু করতে চাই, কিন্তু অনেক সময় দেখবে শরীর আর সায় দেয় না। তো সেই জন্য আর ভিডিও করতেও পারিনি, তোমাদের সামনে আসতেও পারিনি। তো এইদিকে দেখো বাবা শাক এনেছে, তো মা শাকটা বেছে রাখছে, বোন কিছু একটু ঘরের কাজ করবে। পুজো তো চলেই আসছে, কিন্তু মনে সেরকম আনন্দ নেই। কিন্তু এইদিকে সব সময় দেখো ঘর জাম রাস্তার পাশে ঘর হলে তোমাদেরকে তো বলি পুরো ধুলো বালি ঘরে এসেই পড়ে আর কি। আর মাঝে মাঝে বোনকে এগুলো মানে পরিষ্কার করতে হয়। তো কয়েকদিন বিড়াল এসেছিলো, বেশ ইঁদুরের ইঁদুরের হাত থেকে একটু রেহাই ছিল, কিন্তু আবার সেই যেমন তেমনই, এটা ওটা করলেও কিছুতেই আর কিছু করতে পারছি না। তো বোন এদিকে বলছে দিদি ভাই সেরকম তো আর দিনও দেখতে পাচ্ছি না, আর সেরকম সময়ও নেই। তো ওইদিকে বোন ঘরের কাজ করছে আর এদিকে মা সবজিটা বানিয়ে নিচ্ছে, কারণ বোন এমনিতেও সবজি বানিয়ে দিতে পারবে না, অনেকটা দেরি হয়ে গেছে। তো মা ভাবলো তাহলে সবজি বানিয়ে নিই। তো বাবা থোর এনেছিল, থোরটা ভাজবে আর কি, ছেঁচকি বলতে পারো আর আমরা ভাজাই বলি। তো থোরটা বানিয়ে নিল, আর এদিকে শাক তো তোমার বেছেই নিয়েছে। আর এই যে এইদিকে পটল বানিয়ে নিচ্ছে, পটল আলু দিয়ে তোমার হচ্ছে ঝোল করবে, একটু বড়া ভেজে দেবে।
তো মা এদিকে এই কাজগুলো করছে। আর ওই যে ইঁদুরের কথা যেটা বলতে নিলাম তোমাদের, কিছুদিন ওদেরকে একদমই দেখতে পেলাম না বিড়ালের জন্য, তারপরে আবার দেখা দিয়ে দিয়েছে। ঘরে আবার যেমন মানে ঘর নোংরা করছে সেরকমই আবারও করছে। তো সেই জন্য বোন এগুলো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। আর সেরকম সময়ও খুব একটা হাতে নেই, ও তো রোজ বাড়িতে থাকে না, তো সেই জন্য ভাবছে যে এই দুটো দিন ঘরের কাজ করি। তো ও ভেবেছিল একসাথে দুটো ঘরই করবে, কিন্তু আর করতে পারেনি। এদিকে মা পটল আলু বানানো হয়ে গেছে। তো সবজির এই চোচাগুলো মা রেখেই দেয়, কারণ গাছের জন্য, কারণ গাছগুলোকে যদি ভালো করে যত্ন না করা যায় তাহলে তো গাছগুলো আমাদেরকে সেইভাবে ফুলও দেবে না। আর ফুল না পেলে পুজোটা কেমন করে দেবে বলো তো? রোজ তো আর ফুলটা কিনে নেওয়া সম্ভব হয় না। আর গাছের টাটকা টাটকা ফুল কত ভালো লাগে পুজো দিতে। তো এগুলো মা এইভাবেই উঠিয়ে রেখে দেয়। আর এদিকটা দেখো টেবিলটা সরিয়ে বোন এইদিকে ঝাড়ুটা দিয়ে নিচ্ছে। আর এই ইঁদুরের মানে জ্বালাতে দেখো ও ওই সাইডে ছোট্ট একটা কাঠ দিয়ে দিয়েছে যাতে এদিকে ওরা না আসতে পারে। আজকেও যেন বিছানাতে এক সাইডে তোমার কাঁথা একটু কেটে দিয়েছে আর কি। তো এইরকমই চলতে থাকবে, এদের কাছ থেকে আর রেহাই হয়তো পাবো কি না। কারণ আমাদের পাড়াতে না প্রায় বাড়িতেই, জানো তো, শুধু আমাদের বাড়ি দিয়ে বলছি না, আমাদের পাড়াতে প্রায় বাড়িতেই ইঁদুর। তার মানে কি বলো তো, আমাদের বাড়ির সামনেও মুদিখানার দোকান, আমাদের বাড়ির পিছনেও কিন্তু মুদিখানার দোকান। তো হয়তো সেই জন্য এরা আমাদের বাড়িতে আসে, হয়তো আমাদের বাড়িতেও ভাবে যে মুদিখানার দোকানের চাল এটা সেটা আছে আর কি, ওই ভেবেই মনে হয় আমাদের বাড়িটা ছাড়ে না, মাঝখানে পড়ে গেছে আমাদের বাড়ি, তো সেই জন্যই। তো বোন ধুলোগুলো নোংরাগুলো তুলে বাইরে রেখে দিল। আর এদিকে মা থোড়ের মানে থোড় ভাজাটা করবে, তো তোমার হচ্ছে একটু জিরে আর তোমার লঙ্কা ফোড়নে দিল, দিয়ে থোড়টাকে দিয়ে দিল, দিয়ে একটু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে এদিকে থোড়টা ভাজা ভাজা করছে। ওইদিকে বোন ঘরের কাজও করছে আর এদিকে মা রান্নাও করছে, কারণ রান্না না করলে না দেরি হয়ে যাবে আর আমাকে সময় মতো একটু খেতে হবে।
সেই জন্য মা ওইদিকে
রান্না করছে। আর এদিকে বোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো একটু মুছে নেবে বিছানার নিচে, মানে চৌকির নিচে, তারপরে এই যে টেবিল যেখানে ছিল সেখানে। আর বলো না, মানে সংসারে তো আর একটা জিনিস লাগে না, একটা আনতে আর একটা বাড়ন্ত হয়ে যায়। এদিকে দেখো ঘর মোছার যে লাঠিটা সেটাও নষ্ট হয়ে গেছে, যেটা দিয়ে মুছে সেই জায়গাটাও নষ্ট হয়ে গেছে, ওপরের ডান্ঠিটাও মানে ভেঙে গেছে। তো একটা এটা নিতে হবে। তো আমার বোনকে বলছিলাম, দেখ বোন একটা মপ থাকলে কত সুন্দর তুই বসে বসে মপটা নিচু করা যায়, মানে অনেকে দেখেছি আমি আর কি, তাহলে তুই সেইভাবে ঘরটাও মুছতে পারতিস। বোন বলছে, দিদি ভাই এত ভেবে কি করব বল, আমাদের মানে জীবনে কোনো দিনই সেইভাবে আমরা ভালোও থাকতে পারবো না, শান্তিও পাবো না, এইভাবেই আমাদের দিন কেটে যাবে। তো সত্যিই তাই, কারণ একটা যে কিছু করব সেটার উপায় নেই, বলো তো কেন? কারণ আমাদের অনেক ঔষধ লাগে, তোমাদের তো এর আগেই বলেছি। তো এগুলো করতে করতেই আমাদের কোন দিক দিয়ে চলে যায় আমরা বুঝতেই পারি না, কারণ আমাদের তো পরিস্থিতি জানোই, বাবা তো একটা ছোট্ট চায়ের ব্যবসা করে, তো এই দিয়ে হচ্ছে আমাদের সংসার কোনো মতো মানে চালাতে হয়। তো এইদিকে দেখো থোড় ভাজাটা হয়ে গেছে, তো সেটা মা তুলে রাখলো। আর ওইদিকে আলু ঝিরিঝিরি করে রেখেছে, ওটা হচ্ছে শাক, শাকের মধ্যে দেবে। এদিকে দেখো এই সাইডে যে তোমার টুল, একটা ছোট টুলের মতো থাকে, সেটাও বোন সরিয়ে দিয়েছে। তো ভাবলো টেবিলের নিচে, তারপরে তোমার বিছানার সব জায়গা পরিষ্কার করলো, তাহলে এই জায়গাটা কেন বাকি রাখি? তো সেই জন্য হচ্ছে বোন এই জায়গাটাও এখন পরিষ্কার করবে, মানে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মুছে নেবে আর কি। আর জানো এদের জন্য ছোট ছোট ন্যাপথলি এইখানে ওখানে দিয়ে রেখেছি, কিছুতেই কিছু হয় না। তো এই জায়গাটাও বোন এই যে লাঠিটা দিয়ে মুছে নিচ্ছে। আর এই লাঠিটা না একটাই অসুবিধে কি বলো তো, জলের মধ্যে ভিজিয়ে হাত দিয়ে মানে জলটাকে ঝরিয়ে নিতে হয়। এটা একটা মানে খুব অসুবিধে হয় ঠান্ডার দিনে, মায়েরও অসুবিধা হয়, আমার বোনেরও অসুবিধা হয়। কারণ বোনকে তো মা সেভাবে ঠান্ডার দিনে ঘর মোছার কোনো সেভাবে কাজ করতে দেয় না, কারণ আমার বোনের না একটুতেই ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্যই আর কি মাই বেশিরভাগ করে। কিন্তু অনেক সময় মায়েরও তো ঠান্ডা লেগে যায়, তাই না? তো সেই জন্যই আর কি। তো দেখা যাক কোনো দিন যদি নিতে পারি তাহলে বেশ ভালো হবে, আমার মায়ের কিংবা বোনের বেশ ভালোই হবে। তো এখন এটা দিয়েই চলুক যতদিন চালানো যায় আর কি, চালানোর পরিস্থিতি থাকে। তো এদিকে দেখো আমার বোন কত সুন্দর করে একদম পুরো মেঝেটাই মুছে নিল। তাই আমি বোনকে বললাম, বোন পুরো মেঝে কেন মুছতে হবে, আমি যখন স্নান করব গাড়ি থেকে তো জল পড়ে পুরো মেঝেটাই জলের জল জল হয়ে যায়। বলছে দিদি ভাই দেখ চৌকির নিচ, টেবিলের জায়গা, তারপরে এই কর্নারটা সব যখন পরিষ্কার করলাম, এই জায়গাটা একদম দেখ মানে নোংরা পড়ে কেমন যেন একটা হয়ে গেছে। এখন যদি না মুছে দিই তাহলে দেখতেও ভালো লাগবে না। মা ওইদিকে কাজ করছে, মা যদি হাত ফাঁকা থাকতো মা এই জায়গাটা মুছে নিত, তো আমি করে দিই, কি করব বল। তো আমি বললাম ঠিক আছে, ও যাবে স্নানে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান করে একটু রেস্ট নেওয়ার আজকে সময় পাইনি, কারণ হচ্ছে একটু শুয়েই ছিলাম। তারপরে একটু গাড়িতে বসে বারান্দায় এসে একটু বসে আছি, একটু কিছুক্ষণ বসে থেকে বাড়িতে যাব, খেতে হবে, তো মা খেতে দেবে, তো সেই জন্য ভাবলাম একটু বসে থাকি, এইখানে থাকলে না ভালো লাগে।
ফাইনাল লুক তোমাদের দেখানোই হয়নি।
বড়া ভেজে আলু পটল দিয়ে ঝোল করেছে, থোড় ভাজা, গিমা শাক ভাজা আর একটু ভাজা বড়া, এই হচ্ছে আজকে রান্না হয়েছে। তো এখন খেতে বসেছি। আর যা গরম পড়েছে, ফ্যান অফ করে থাকাই যাচ্ছে না, তো সেই জন্য ফ্যান চালিয়ে তোমাদের সাথে কথা বললাম। মানে গরমের জন্যই না কি আরও শরীর বেশি খারাপ হয়ে যাচ্ছে জানো তো, এত গরম। আর আমাদের ঘরে তো গরম সব থেকে মানে বেশি মনে হয়, ওই যে গাছপালা নেই আশেপাশে, আর গাছপালা মানে যে মানে গাছপালা যে থাকবে সেরকম কোনো জায়গাও নেই যে গাছপালা বড় করা হবে আর কি, গাছপালা লাগানো হবে সেরকম কোনো জায়গাও নেই। তো সেই জন্য গরমে থাকাও যায় না। আর সারাটা দিন ধরো আমাদের বসে থাকা, আমরা তো আর নড়াচড়া করতে পারি না যে একটু রাস্তায় যাব একটু ঘুরবো, ওই বাবা মার সাথে যখন যাই, যখন নিয়ে যাই তখনই। তো সেই জন্য মানে আরও বেশি রাত্রে ঘুমোতে পারছি না গরমের জন্য, আর এমনিতেও কয়েক রাত হয়ে গেল ভালো ঘুম হচ্ছে না। তো এই করে করেই আর কি শরীরটা এরকম হয়ে গেছে। তো কি করব, কিছু তো করার নেই। তো সেই জন্য হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, সেই যে সকালে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি।
এদিকে সন্ধ্যা দেখো হয়েই এসেছে, ঝমারে বৃষ্টি নেমেছে। এই বৃষ্টিটা সবারই দরকার ছিল, যা গরম পড়েছে এই বৃষ্টিটার জন্য অনেকের অনেক ভালো হবে। আর যখন বৃষ্টি হয় হতেই থাকে, আর যখন গরম পড়ে গরম পড়তেই থাকে, বেশ ভালো লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যার আগ দিয়ে মানে সন্ধ্যা লাগবে লাগবে সেরকম সময় এত ঝমারে বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টিটা সত্যি খুব দরকার ছিল, কারণ যা গরম পড়েছে, মানে কালকে রাত্রের গরমটা, কালকে সারাদিনের গরমটা আর আজকের গরমটা দিয়ে মানে এতটাই গরম যে কি বলবো, ফ্যানের কাছ থেকে তো সরাই যাচ্ছে না, আর ফ্যানের কাছ থাকলে মনে হচ্ছে গরম লাগছে, মানে ঘেমে যাচ্ছে আর কি গা। তো সেই জন্য এই বৃষ্টিটা সত্যি খুব দরকার ছিল, আর ভালো লাগলো। একটু বৃষ্টি হলে না দেখবে অন্তত বাইরের হাওয়া বাতাস এগুলো ঠান্ডা হয়। আর আমাদের ঘরে তো এখনও ঠান্ডা হয়নি, কারণ হচ্ছে কি ঝমারেই হয়েছে, কিন্তু বৃষ্টিটা আর কিছুক্ষণ হলে আরও ভালো হতো, তো সেই জন্যই। তো মা ভাই সোনাকে পুজো দিচ্ছে, বোন বাইরে বসে আছে, আর আমি ঘরে তোমাদের সাথে একটু কথা বলছি, কারণ বাইরে ফ্যান চালানো আছে, ঘরে ফ্যান চালানো এখনও নেই। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। কালকে তো স্পেশাল দিন, তোমরা হয়তো জানোই, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের আগে একটু বলে দিই। তো এখন একটু বাইরেই যাব, বোনের কাছে গিয়ে ওখানে বসবো, আর তারপরে ঘরে আসবো। মায়ের ভাই মানে ভাই সোনার পুজো দিয়ে ভাই সোনাকে শয়ন দিয়ে তারপরে তো আমাকে বিছানাতে উঠিয়ে দিবে, আমি তো একা একা বিছানাতে উঠতেও পারবো না, তো সেই জন্যই আর কি। সন্ধ্যাবেলা একটু শুয়েছিলাম, শুয়ে থেকে একটু বসলাম। তো আজকে সন্ধ্যাবেলা কিছুই খাইনি, বেলায় গিয়ে একটু ভাত খেয়েছি, খিদেও সেরকম পাইনি, আর কিছু খাইও নি, তো শুধু প্রসাদটাই খেয়েছি। আর হচ্ছে এখন মানে সন্ধ্যার আগে বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি নেই, ছিটাফোঁটা একটু পড়লো। আর আমাদের ঘরে তো মানে যে দরজা জানালা বন্ধ করে দিল না, প্রচণ্ড গরম তো লাগেই। আর শরীরটাও মানে কি বলতো, এই কয়টা দিন আমার উপর দিয়ে মানে যা গেল কি বলবো, তো এই নিয়ে বলার কিছুই নেই। মাঝে মাঝেই আমার এরকম হয়, একটার পর একটা হয়। দেখো অনেক কিছু ভাবি, অনেক সময় ভাবি যে আমাদের সংসারে মানে একটু কোনো দিকে একটু আশার আলো দেখতে পাই না, জানো তো। যখন মানে শরীর খারাপ হয় সঙ্গে সঙ্গে মনটাও খারাপ হয়ে যায় যে এই পৃথিবীতে কি আমি মানে সারাটা জীবন একটু চিন্তা ভাবনা, মানে একটু চিন্তা ভাবনা কি বলো তো, চিন্তা ভাবনা আমাদের অনেকটাই, ঠিক আছে, অনেকটাই চিন্তা ভাবনা, অনেকটাই কষ্ট দুঃখ। দেখো আমি সব কিছু অনেক সময় তোমাদের সামনে এসে বলি না কেন, দেখো তোমরাও চিন্তা করবে। আর আমার কষ্ট দুঃখের কথা যদি তোমাদের সব সময় বলি তোমাদেরও ভালো লাগবে না। সেই জন্য আমি আমার ভিতরে কষ্টটাকে সব সময় চাপিয়ে রেখে দিই, ঠিক আছে। তো মনটা থেকে থেকে অনেকটা খারাপ হয়ে যায় যে একটু যদি কোনো দিকে একটু আশার আলো দেখতে পেতাম, একটু সংসারটার জন্য যদি আরেকটু আমি কিছু করে এগোতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো। কিন্তু সেটাও হয় না। যদি ভাববো তো সবসময় ভাবনাটা পুরো আলাদাই হয়ে যায়। এই যে দেখো না, আমার বোন মন খারাপ করে যে বার্থডে চলে আসলো, দিদি ভাই সবাই কত কিছু করে, হচ্ছে আমরা কিছুই করতে পারি না। আমি বললাম দেখ বোন, মন খারাপ করিস না, সবার ভাগ্যে কি আর সব কিছু হয়? সবাই কি জীবনে সব কিছু পায়? মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক না পাওয়া জিনিস থাকে। তো আমাদের জীবনটাও তাই, যা করবে যতটুকু করবে এইটুকু নিয়েই আনন্দ থাকতে হবে, তাই কি না? এটা আমি ঠিক বলেছি কিনা বলো তো? কারণ সবার দিক দিয়ে সব কিছু হয় না, সবাই সব সুখ বলো সব আনন্দ বলো সবাই কিন্তু পায় না। আর আমাদের ভাগ্যটাও তাই, আমরা সব আনন্দের জন্য আমরা না, কারণ আমাদের জীবনটা মানে রোগ ব্যাধি, তারপরে চিন্তা ভাবনা, কষ্ট দুঃখ, এগুলো হচ্ছে আমাদের সাথী আর কি। তো আগে না ছোটো থাকতে কোনো শরীর খারাপ হলে তারপরে কষ্ট হলে খুব কাঁদতাম, এখনও কান্না পায়, কিন্তু কি বলো তো সবার সামনে কাঁদতে পারি না। মায়ের সামনে বাবার সামনে কাঁদলে মা বাবা আরও দুঃখ কষ্ট বেশি পায়।
ছোটোবেলা বার্থডে হলে আমি কী করতাম?
হ্যাঁ, আর আমার বোনের ছোটোবেলা বার্থডে হলে মানে কি অনেকে ছোটো ছোটোবেলা বার্থডে করতো তো আমার বোন মানে আমার এক আমার পিসির বাড়ি আছে তো, আমার বোন ওখানে গিয়ে খেলা করতো, কারণ দেখ খেলার সঙ্গী ছিল না। আর ও ওখানে যে গিয়ে ওর একদম সমবয়সী একটা ভাস্তি ছিল, ওর সাথে খেলা করতো। এবার না ওর বার্থডে করতো, হ্যাঁ, আর আমার বোনের কি বায়না, মাকে এসে বলতো ও মামা আমার একটু বার্থডে করবে, ও মামা আমার একটু বার্থডে করবে। তো দেখো তখনকার পরিস্থিতি এখনকার পরিস্থিতি মানে সামথিং। এখনকার পরিস্থিতিও যে খুব ভালো তাও না। তখনকার পরিস্থিতিতে বোনের বার্থডে জন্য বায়না করেছিল। কোনো মা বাবা কি তার সন্তান যদি কিছু চায় না করে থাকতে পারে? পারে না গো, সত্যি পারে না। আমার বাবা মাও পারেনি সেটা। খুব বায়না করছিল আমার বার্থডে করো, বার্থডে করো। তো আমার মা একজনের কাছ থেকে, মানে আমি এই কথাটা কোনোদিনই বলিনি, ঠিক আছে, একজনের কাছ থেকে টাকা নিয়েছিল আর কি। নিয়ে সেইবার আমার বোনের ফার্স্ট টাইম দু একটা লোকজনকে ডেকে বার্থডে করেছিল। সবাই বাচ্চা কাচ্চা আসছিলো, সবাই এসে একটা বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। বিশ্বাস করবা না, আমার বোন যে কী খুশি, মানে তখনও ছোটোই ধরো, খুব একটা জোর বুদ্ধি হয়েছে তা না। ও মানে ওরকম করে কোনো দিনই করেনি। ওই ভাস্তিটা দেখতো তো, ভাস্তিটাদের আর্থিক অবস্থা একটু ভালো ছিল, তো ওরা করতো। এবার ও বাচ্চা মানুষ তো অবভিয়াসলি কারো দেখলে তো একটু ইচ্ছে হবেই। তো এখন যেমন কোনো বায়না করে না, কিন্তু তখন করতো। তখন মা ওই যে ওই রকম করে আমার বোনের বার্থডে করেছিল ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইমটা মানুষের কাছে নিয়ে তারপরে সুদে দিয়ে এরকম করে দিতে হয়েছে আর কি। ওটা অনেক পুরনো কথা, এগুলোর কথা মনে আনতে চায় না। এগুলোর কথা মনে আনলে মনে আরও বেশি কষ্ট হয়, বেশি দুঃখ হয়। তো কালকে মানে অনেকবার ভেবেছি যে তোমাদের সামনে আসি, কিন্তু পারিনি। মানে ভীষণ শরীরটা খারাপ ছিল। এখনও যে খুব একটা ভালো আছি তা না, এই নিয়েই তো আমাকে চলতেই হবে, হাসি মুখে নিয়েই তোমাদের সামনে আসতে হবে। তার মধ্যেও একটা খুশির খবর আছে। আমার বাবা একটা খুশির খবর দিয়েছে জানো, সেটা হচ্ছে কি, আমাদের এখানে না দুর্গাপূজা হলেই একটা মেলা আসে জানো তো। সেই মেলাতে অনেক দোকান, অনেক কিছু আসে, সাজের জিনিস, মানে মেয়েদের সাজের জিনিস, তারপরে অনেক কিছু দোকান আসে। তো বাবা বলছে, মারে জানিস ওই দোকানগুলো এবারও বসেছে। তো আমি তো শুনে খুব খুশি যে যাক বাবা একটা খুশির খবর দিল। এত মন খারাপ থাকা সত্ত্বেও কিংবা এত শরীর খারাপ থাকা সত্ত্বেও বাবা একটা খুশির খবর দিল। দেখো আমি কিনতে না পারি, অনেকে আসবে, কিনবে, পুজোটাকে আনন্দ করবে, তাই তাতে আমার আনন্দ। আমাকে যে কিনতে হবে আর আমি যে আমাকে নিতে হবে তার মানে তার কোনো ব্যাপার নেই। কারণ ওই যে বললাম সবার জন্য সব কিছু না, তো সবাই কিনলেই ওটাতেই খুশি, তাই না বলো তো? ও ওটা ভেবেই থাকতে হবে। তো ওই জন্য বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা পাশে থেকো, সাথে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.